নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। টমেটো সস বা টমেটো কেচাপ আমরা সকলেই যে কোনো খাবারের সঙ্গে খেয়ে অভ্যস্ত। এছাড়াও আমরা অনেক রকম রান্নাতে টমেটো সস ব্যবহার করে থাকি। আমরা সাধারণত বাজার থেকে টমেটো সস কিনে থাকি, কিন্তু সেই সসটা হয় পেঁয়াজ রসুন দিয়ে। কিন্তু আমি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ টমেটো কেচাপ বা টমেটো সসের রেসিপি। শীত যদিও চলে গেছে খুব তাড়াতাড়ি এবছর, কিন্তু এখনও বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে আর টমেটোর দামও কিন্তু এখন ভীষণই সস্তা। আর এই পাকা লাল টমেটো দিয়ে বাড়িতে কিভাবে সহজে টমেটো সস বা টমেটো কেচাপ তৈরি করে নেওয়া যায় সেটাই দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। তো আমি আজকের এই টমেটো সস বানানোর জন্য এখানে দেখুন এক কেজি লাল পাকা টমেটো, দেশি টমেটো নিয়ে নিয়েছি। এরপর আমি ছুরির সাহায্যে টমেটোগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট টুকরো করে কাটার একেবারেই প্রয়োজন নেই। টমেটো যেহেতু ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই কারণেই টমেটোটাকে এরকম ছ টুকরো করে আমি কেটে নিচ্ছি। আর এই যে দেখুন, এখানে একটা আমি বিট নিয়ে নিয়েছি। বিটে বিটটাকে টুকরো টুকরো করে ওর মধ্যে আমি অ্যাড করেছি। এটা কিন্তু দিয়েছি সম্পূর্ণ কালারের জন্য। আর হাফ ইঞ্চি আদাও আমি টুকরো করে কেটে নিয়েছি, সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। চার পাঁচটা শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা, এর মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। আর দিয়ে দিলাম গোটা জিরে টু টিস্পুন। যেহেতু এতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, সেই কারণেই আমি জিরেটা দিলাম। আর নুন দিয়ে দিলাম দেড় টিস্পুন মতন। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে দিয়ে সমস্ত কিছু টমেটোর সঙ্গে মিশিয়ে কুক করে নেব মিনিট আট দশ সময় ধরে।
খুব ভালো করে আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি টমেটোর সাথে। এরপরে ঢাকা চাপা দিয়ে দিলাম। তো আট দশ মিনিট পর আমি ঢাকা চাপা খুলে দিলাম। এতে কিন্তু আমি একেবারে জল ব্যবহার করিনি, তা সত্ত্বেও দেখুন টমেটো থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, জলটাও কিছুটা টেনে যায়। আবারও একটু নাড়িয়ে নিলাম। অনেক সময় আমরা নিরামিষ যে কোনো রেসিপিতে টমেটো সস দেওয়ার ইচ্ছা থাকলেও বাজারের কেনা টমেটো সস দিতে পারি না, যেহেতু ওতে পেঁয়াজ রসুন দেওয়া থাকে। সেই কারণেই আমি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই খুব সুন্দর টমেটো সসের রেসিপিটা বানিয়ে নিচ্ছি, যাতে আমি যে কোনো নিরামিষ রেসিপিতে টমেটো না থাকলে ঘরে আমি এই সসটা ব্যবহার করতে পারি। আপনারাও যদি এই রকম ব্যবহার করতে চান, ঠিক আমার মতন করে এইভাবে একবার টমেটো কেচাপ বা টমেটো সস খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে ঠান্ডা হতে দিয়েছি। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সি মিক্সির জারে আমি এটাকে পেস্ট করে নেব। এই যে দেখুন মিক্সিং জারে আমি টমেটোটা পেস্ট করে নিয়েছি। এরপরে একটা বড় ছাঁকনির সাহায্যে আমাদেরকে টমেটোটা ছেঁকে নিতে হবে। আপনাদের কাছে যদি বড় ছাঁকনি না থাকে, আপনারা খুব পাতলা একটা কাপড়ের টুকরোতে অবশ্যই টমেটোটাকে ছেঁকে নিতে হবে। তা না হলে টমেটোর বীজ কিংবা লঙ্কার বীজ যদি থেকে যায় তাহলে কিন্তু সসটা একেবারেই ভালো হবে না। যাতে বীজ, টমেটোর বীজ আর লঙ্কার বীজ না থাকে, সেই কারণেই আমি টমেটোর এই পেস্টটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি।
এই যে দেখুন, এর মধ্যে কিন্তু অনেকটাই টমেটোর বীজ হয়েছে। তো বীজগুলো আমি একটা পাত্রে নিয়ে নিলাম, রেখে দিলাম। আর বাকি বাকি টমেটোর যে পেস্টটা সেটাকেও ছাঁকনিতে আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন, আমার কিন্তু পুরো টমেটোর যে পেস্ট সেটা আমার ছাঁকনিতে খুব ভালো করে ছাঁকা হয়ে গেছে। এরপরে আমি এখানে দুশো গ্রাম ওজনের চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। চিনিটাকে টমেটোর সঙ্গে মিশিয়ে আবারও যতক্ষণ পর্যন্ত না টমেটোটা ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কুক করে নিতে হবে। এরপর আমি কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ দেড় টিস্পুন মতন। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যেহেতু ফুটে উঠছে, ছিটা লাগছে, সেই কারণেই কিন্তু আমি একটা চাপা দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে টমেটোটা বাইরের দিকে বেরিয়ে না যায়। কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। আর তলায় লেগে যদি যায় আর পুড়ে যায় তাহলে কিন্তু এর স্বাদ একেবারেই ভালো হবে না। এরপরে আমি এটাকে বেশ এক বছরের মতন যাতে ঘরে স্টোর করে রাখা যায় সেই কারণেই আমি দু ছিপি ভিনিগার অ্যাড করে দিলাম। এখানে কিন্তু পাতিলেবুর রস একেবারেই দেওয়া যাবে না। পাতিলেবুর রস যদি দেন তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণেই এটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য আমি ভিনিগার অ্যাড করে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কুক করে নিলাম। এরপরে আমি একটা প্লেটের মধ্যে একটু টমেটো সস তুলে দেখে নিচ্ছি যে এটা হয়েছে কিনা। এই যে দেখুন, সসটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একটুও তলার থেকে নেমে যাচ্ছে না তলার দিকে, আর ঘন হয়ে এক জায়গাতেই আছে। তার মানে আমার টমেটো সস কিন্তু একদম তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। এরপর আমি দুটো কাচের বয়ম নিয়ে নিয়েছি। বয়মটাকে খুব ভালো করে গরম জল দিয়ে ফুটিয়ে স্টেরিলাইজ করে নিয়েছি, যাতে ফ্যাঙ্গাস না পড়ে সেই কারণে। তো এরপর আমি ওর মধ্যে টমেটো সসটাকে ভরে দিচ্ছি। এক কেজি টমেটোতে আমার এই রকম দুই দু বয়ম কিন্তু টমেটো সস হয়েছে। এগুলো হচ্ছে আড়াইশো গ্রামের শিশি, তার মানে আমার আড়াইশো আড়াইশো পাঁচশো গ্রাম কিন্তু টমেটো সস তৈরি হয়েছে। একটা বয়মে ভরে নিয়েছি, আরেকটা বয়মেও ভরে নিচ্ছি। তো আমার আজকের এই টমেটো সসের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে নেবেন, তাহলেই আমি নিত্য নতুন নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর এই হচ্ছে আমার টমেটো কেচাপ বা টমেটো সস, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া টমেটো সস বা টমেটো কেচাপের ফাইনাল লুক কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।